বিয়ের তত্ত্বে বেনারসি শাড়ি সাজানোর ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম ও শৈলী অনুসরণ করা হয়। এটি কনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কনের বেনারসি শাড়ি বাঙালি বিয়ের ঐতিহ্যের প্রতীক। নিচে তোমাদের সাথে বিস্তারিতভাবে তত্ত্বে বেনারসি শাড়ি সাজানোর পদ্ধতিগুলোকে তুলে ধরব। শাড়ির প্যাকেজিং ও উপস্থাপনা। সুন্দর বাক্স বা ট্রের ব্যবস্থা। সাধারণত কাঠ বা কার্ডবোর্ডের সুন্দর নকশাকৃত ট্রে বা বক্সে শাড়ি সাজানো হয়। সুতি বা মসলিন কাপড়ে মোড়ানো। শাড়ি ধুলো ময়লা থেকে বাঁচাতে বা নরম রাখতে হালকা সুতির কাপড়ে মোড়ানো যেতে পারে। শাড়ির ভাঁজ ও বিন্যাস। শাড়িটি এমনভাবে ভাঁজ করা হয় যাতে তার জমকালো পল্লা এবং জরির কাজ সুন্দরভাবে দেখা যায়। আবার এমনভাবে ভাঁজ করতে হবে যেন শাড়ির আঁচল, কুঁচি এবং পাড় তিনটিই যেন স্পষ্ট বোঝা যায়। এমন খুব বেশি জোরালোভাবে ভাঁজ না করা উচিত যেখানে শাড়ির ভাঁজ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অলঙ্করণ ও সাজসজ্জা। ফুলের সাজ। গোলাপ, রজনীগন্ধা এবং অর্কিড ফুল দিয়ে শাড়ির চারপাশ সাজানো হয়। রিবন ও লেস দিয়ে কিন্তু সুন্দর ডেকোরেশন করা যেতেই পারে। যেমন হচ্ছে রেশমি রিবন বা লেস ব্যবহার করে শাড়ির বাক্সটাকে আরও আকর্ষণীয় করা যেতেই পারে। সুন্দর কার্ড বা লেবেল। কনের নাম এবং শুভেচ্ছা বার্তা ও আরও সুন্দর সুন্দর লেখা লিখে যদি একটা কার্ড সেখানে সংযোজন করা হয়, তাহলে কিন্তু বেনারসি শাড়িটা দেখতে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। শাড়ির সাথে আনুষঙ্গিক জিনিসপত্র, অর্থাৎ এই যে বেনারসি শাড়িটা দেওয়া হচ্ছে, শুধুই যে তার সাথে শাড়ি যাবে এমনটা নয়, অবশ্যই তার সাথে ব্লাউজ এবং সায়া বা যাবতীয় জিনিস আছে এই শাড়ির সাথে দেওয়া যেতেই পারে। যেমন ওড়না, দোপাট্টা। শাড়ির সাথে অবশ্যই সেটা মানানসই বেনারসি ওড়না দেওয়া যেতে পারে। গয়নার বাক্স। কনের জন্য একটি বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে গয়নার বাক্স। কনের জন্য সোনার বা কুন্দন গহনার বাক্স সংযুক্ত করা যেতে পারে, যেখানে কনে তার যাবতীয় সোনার গহনা থেকে শুরু করে ইমিটেশনের গয়না, সমস্ত গয়না কিন্তু খুব ভালোভাবে সংযোগ করে রাখতে পারে। সুগন্ধি ও চন্দন। শাড়ির মধ্যে হালকা সুগন্ধি বা চন্দন কাঠ রাখা যেতে পারে, যা ঐতিহ্যবাহী ঘ্রাণ যোগ করবে। এছাড়া ন্যাপথলিন তো আছেই। তত্ত্বের পরিবেশন পদ্ধতি। শাড়ি ও আনুষঙ্গিক উপহার সুন্দর ট্রেতে বা থালায় পরিবেশন করা হয়। পরিবারের বয়োজ্যেষ্ঠ নারীরা এটি উপহার দেন, যা সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। শাড়ি সাজানোর পাশাপাশি তত্ত্বে অন্যান্য উপকরণ যেমন প্রসাধনী, মিষ্টি, ফল সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা হয়। এইভাবে সাজালে বিয়ের তত্ত্বে বেনারসি শাড়ি কনের জন্য স্মরণীয় ও রাজকীয় এক উপহার হয়ে ওঠে।
এছাড়া বিয়ের তত্ত্বে সাজানো বাঙালির এই তত্ত্ব ঐতিহ্যকে একটি গুরুত্বপূর্ণ অংশ বহন করে আনে। এটি কনের জন্য আশীর্বাদ এবং ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচিত হয়ে থাকে। সাধারণত বরের বাড়ি থেকে কনের জন্য এবং কনের বাড়ি থেকে বরের জন্য বিশেষ উপহার পাঠানো হয়, যা তত্ত্ব হিসেবে পরিচিত। তত্ত্ব সাজানোর জন্য কিছু মূল বিষয় মাথায় রাখা দরকার। তত্ত্বের উপকরণ এবং সাজসজ্জা। তত্ত্বের মধ্যে সাধারণত বেনারসি শাড়ি, গহনা, প্রসাধনী, মিষ্টি, ফল, মূল এবং অন্যান্য আনুষঙ্গিক উপহার রাখা হয়। এগুলো সুন্দরভাবে ট্রেতে বা ডালা সাজিয়ে পরিবেশন করা হয়। শাড়ি ও গহনার তত্ত্ব। শাড়ি সাধারণত বেনারসি, কাঞ্জিবরম ও আরও বিভিন্ন নামিদামি কোম্পানির জমকালো ডিজাইনের শাড়ি এর মধ্যে দেওয়া যেতে পারে। শাড়ি রঙিন রিবন, ফুল ও সুগন্ধি দিয়ে সাজানো হয়। গয়নার বাক্সও আলাদা করে সুসজ্জিত করা হয়। তা সাধারণত একটি নকশা করা ট্রেতে রাখা হয়। কনের জন্য ব্রাইডাল মেকআপ কিট, চন্দন, আতর, ওড়না ইত্যাদি সাজানো হয়ে থাকে। বরের জন্য ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, ঘড়ি, সুগন্ধি, পারফিউম আরও অনেক কিছু রাখা হয়। রয়েছে মিষ্টি এবং খাবারের তত্ত্ব। বিভিন্ন ধরনের মিষ্টি যেমন সন্দেশ, রসগোল্লা, লটচমচম, লাড্ডু সাজিয়ে পরিবেশন করা হয়। ফলের ডালায় থাকে আপেল, আঙুর, কলা, কমলালেবু সুন্দরভাবে সাজানো হয়। এগুলো আসছি পরবর্তীতে। তত্ত্ব সাধারণত পরিবারের বয়োজ্যেষ্ঠ এবং শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতিতে উপহার হিসেবে ব্যবহৃত হয়। এতে পরিবারের আশীর্বাদ ও ভালোবাসার প্রকাশ ঘটে, যা বাঙালি বিয়ের অন্যতম ঐতিহ্যবাহী দিক। তত্ত্ব সাজানোর মূল উদ্দেশ্য হল নতুন জীবনের জন্য নবদম্পতিকে শুভেচ্ছা এবং আশীর্বাদ প্রদান করা। সুন্দর আকর্ষণীয়ভাবে সাজানো তত্ত্ব কনে এবং বরের উভয়ের জন্যই বিশেষ আনন্দের মুহূর্ত তৈরি করে। আজকে এই তত্ত্বটা সাজাতে সাজাতে শুধুই যে কাজ করছিলাম এমনটা নয়, সাথে দিয়ে গেল আমাকে সুন্দর এই মিষ্টি। মিষ্টির টেস্ট যথেষ্ট ভালো ছিল।
কাজ করার সাথে সাথে মিষ্টি মুখ করাটাও খুব জরুরি। দারুণ সুন্দর টেস্ট।
তো বন্ধুরা, আমি কিভাবে সাজালাম এই বেনারসির তত্ত্বটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো তোমাদের বিয়ের মতো স্পেশাল দিনে তত্ত্ব সাজানোর জন্য। স্ক্রিনে দেওয়া মোবাইলে যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।